চৈত্র সংক্রান্তির দিন এই একটি জিনিস অবশ্যই খেতে হবে। এই একটি জিনিস যদি আপনারা খান তাহলে আপনার জীবনের সব রকম দুঃখ দুর্দশা বছরের শেষ দিনে আপনি পেছনে ফেলে রেখে নতুন বছরকে বরণ করে নেবেন। আপনার জীবনের চলার পথ হবে সরল। আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং নতুন বছরটাকে আপনি নতুনভাবে শুরু করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। কাল রাত পোহালেই চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন। এই দিনটি অত্যন্ত শুভ বাঙালিদের কাছে এবং এই দিনে আপনি এমন একটি জিনিস খাবেন যাতে আপনার সারা বছরের যা যা আপনার দুঃখ দুর্দশা ছিল, বাধা বিপত্তি ছিল, সমস্ত কিছুকে আপনি পেছনে ফেলে নতুন বছরটাকে নতুনভাবে আপনি বরণ করতে পারবেন, নতুনভাবে আপনি পথ চলতে পারবেন। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে কোন জিনিসটি আপনারা চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই খাবেন, আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিন, বাংলা মাসের সর্বশেষ দিনটিকে সংক্রান্তির দিন বলা হয়। একসময় বাংলায় প্রতিটি ঋতুরই সংক্রান্তির দিনটি উৎসবের আমেজে পালন করত বাঙালি। কালের বিবর্তনে হারিয়ে গেছে সে উৎসব, তবে আজও বাঙালি আগলে রেখেছে সংক্রান্তির দুটি উৎসবকে, একটি চৈত্র সংক্রান্তি, অপরটি পৌষ সংক্রান্তি। কথিত আছে বাংলা পঞ্জিকার চৈত্র মাসের নামকরণ করা হয়েছিল চিত্রা নক্ষত্র হতে। পুরাণে আছে সাতাশটি নক্ষত্রের নামে দক্ষরাজ সুন্দরী কন্যাদের নামকরণ করেছিলেন। তার দুই কন্যার নাম যথাক্রমে চিত্রা ও বিশাখা। এক মাস ব্যবধানে জন্ম বলে এই দুই কন্যার নাম থেকে জন্ম নিল বাংলা দুই মাস, যথাক্রমে চৈত্র ও বৈশাখ। চৈত্র শেষ আর বৈশাখের শুরু। বাঙালির সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব পালিত হয় এই দুই দিনে। তবে দুইয়ের মধ্যে উৎসবের তালিকায় চৈত্র সংক্রান্তির পাল্লা ভারী। বাংলা বর্ষের সর্বাধিক উৎসবের সঙ্গে জড়িয়ে আছে চৈত্র সংক্রান্তির দিনটি। ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি কিংবা বাংলার মানুষ এই দিনকে কেন্দ্র করে উৎসব পালন করে। কখনো ধর্মীয় বিশ্বাস, কখনো আবহমান বাংলার ঐতিহ্য আর লোক লোকায়ত উৎসবের ধ্বনি পাওয়া যায় এই দিনটিকে ঘিরে। এই দিনটি তার পরের দিনই পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে সাদর আগমন জানানোর পালা। বছরের বারোটি সংক্রান্তির মধ্যে চৈত্র সংক্রান্তি অন্যতম। তাই বছরের শেষ দিনটিকে কিন্তু বিশেষভাবে পালন করতে হয়। তাই এই দিনে কিছু জিনিস মাথায় রেখে অবশ্যই চলতে হবে। চলুন বন্ধুরা জেনে নিই যে চৈত্র সংক্রান্তির দিন কোন কোন জিনিসগুলি অবশ্যই মানতে হবে, তাতে আপনার নতুন বছর হবে শুভ। চৈত্র সংক্রান্তির দিন কোনো রকম আমিষ খাবার কিন্তু গ্রহণ করা যাবে না। এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত এবং আপনার পরিবারের কেউ যেন এই দিন আমিষ আহার গ্রহণ না করে। এই দিন খুব সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে অত্যন্ত শুভ। যদি সেটা সম্ভব না হয়, খুব ভোরবেলা ঘুম থেকে উঠে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করলে সেটি অত্যন্ত পূর্ণ স্নান বলে মনে করা হয়। যদি এই দিন গঙ্গা স্নান করে নিয়ে বছরের প্রথম দিনটিকে নতুন করে শুরু করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। এই দিন সমস্ত অলসতা কিন্তু ত্যাগ করতে হবে। আর তাছাড়াও এই দিন আপনারা গরিব মানুষকে দান করতে পারেন। অবশ্যই এই দিন যদি আপনার বাড়িতে কেউ সাহায্য চাইতে আসে তাহলে অবশ্যই তাকে মিষ্টি মুখ করে তারপরে বিদায় জানাবেন। চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে কেউ এলে তাকে কখনোই খালি হাতে বা শুধু মুখে ফেরানো উচিত নয়, এতে ভগবান রুষ্ট হন।
চৈত্র সংক্রান্তির দিন কম কথা বলা উচিত, বিশেষ করে মাথা ঠান্ডা রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। এই দিন কম কথা বলা উচিত, কারণ বেশি কথা বললে অনেক সময় আমাদের রাগ প্রকাশ পেয়ে যায়। তাই এই দিন কোনোভাবেই কারো প্রতি রাগ প্রকাশ করা উচিত না বা কাউকে মনে কষ্ট দেওয়া কিন্তু আজকের দিনে একদমই উচিত না। এই কয়েকটি জিনিস এই চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই মেনে চলা উচিত। চলুন বন্ধুরা, এইবার জেনে নিই যে এই চৈত্র সংক্রান্তির দিন কোন খাবারটি আপনারা অবশ্যই খাবেন, এতে আপনার জীবনে বাধা বিপত্তি কেটে যাবে। একদিকে যেমন সব রকম দুঃখ দুর্দশা বছরের শেষ দিনে পেছনে ফেলে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়, তেমনি জীবনের চলার পথে মিষ্টি টক তেতো সব রকম অভিজ্ঞতাকে গ্রহণ করে নেওয়ার রূপ হলো পাচন খাওয়ার রীতি। এই দিন অনেকের বাড়িতেই নানান রকম তরকারি সবজি দিয়ে তৈরি করা হয় পাচন। টক, ঝাল, মিষ্টি, নোনতা সমস্ত রকম স্বাদ মিলিয়ে তৈরি করা হয় না পাচন। সব রকম সবজি, শাক, বীজ, ডাল দিয়ে রান্না সুস্বাদু পাচন খাওয়ার কারণটাও কিন্তু খুব সুন্দর। তাই এই দিন অবশ্যই আপনারা বাড়িতে পাচন রান্না করুন। আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশাকে পেছনে ফেলে আপনার জীবনের চলার পথে মিষ্টি টক তেতো সমস্ত অভিজ্ঞতাকে গ্রহণ করে আপনি সেগুলো সমস্তকে পেছনে ফেলে নতুন বছরকে নতুনভাবে বরণ করে নেবেন। চৈত্র মাসের গরমে শরীর সুস্থ রাখতে, রোগ ভোগ দূর করতেও সাহায্য করে সব রকমের স্বাদের মিশেলে তৈরি পাচন। তাই এই দিন অবশ্যই পাচন রান্না করুন, নিজে সেই পাচন গ্রহণ করুন এবং সবাইকে, আপনার আশেপাশে সবাইকে সেই পাচন আপনারা দিতেও পারেন। এটি অত্যন্ত শুভ। তাছাড়াও সংক্রান্তির দিন আরও একটি জিনিস আপনারা গ্রহণ করতে পারেন, সেটি হলো দই চিড়া। এটি অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এমনকি দই হজমের জন্যও কিন্তু অত্যন্ত ভালো। এই পবিত্র দিনে তাই দই চিড়ে খান, আপনার ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবে। এই দিন আপনারা ভগবানকে দই চিড়ে ভোগও দিতে পারেন। ভোগ দেওয়ার পরে সেই দই চিড়ে আপনারা নিজেরাও গ্রহণ করবেন এবং আপনার আশেপাশে সকলের মধ্যে সেই দই চিড়ে বিতরণ করতে পারেন। প্রসাদের মাহাত্ম্য কিন্তু তখনই বেড়ে যায় যখন আপনি সেই প্রসাদ সবার মধ্যে বিতরণ করেন।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে।
আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।